হ্যালো বন্ধুরা, আরবান লেজেন্ডের এই সিরিজে আজকে আমি আপনাদের আফ্রিকান কিছু আরবান লেজেন্ডদের বিষয়ে আলোচনা করব। যদি আপনি এই সিরিজের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে লিঙ্ক ডেসক্রিপশন ও I বাটনে পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। মামিওয়াটা একটা আফ্রিকান স্পিরিট, যার বিষয়ে মিশ্র ধ্যান ধারণা ও গল্প কাহিনী আজও আফ্রিকানদের ভেতর রয়ে গিয়েছে। একদিকে এমনটা বলা হয় যে মামিওয়াটা এমন এক দেবী যিনি যে কোনো লোকের কাছে সৌভাগ্য নিয়ে যেতে পারে, সেখানেই দ্বিতীয় দিকে এমনটা বলা হয় যে মামিওয়াটা একটা ইভিল স্পিরিট যে মানুষের জীবনে মিসফরচুন নিয়ে আসে। মামিওয়াটার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের কথা বললে তাকে খুবই সুন্দরী মহিলা রূপে দেখানো হয়েছে, যেখানে তার কালো লম্বা চুল রয়েছে এবং কিছু কিছু ফিচার্স মাছের সাথেও সাদৃশ্য, উদাহরণস্বরূপ মাছের মতো পুচ্ছ রয়েছে। প্রায় সকল ডিপিকশানে মামিওয়াটাকে সি ক্রিয়েচার্সদের দ্বারা ঘিরে থাকতে দেখা যায়, যার ফলে এটা দর্শায় যে তার সাথে সমুদ্রের জীবেদের মধ্যে কতটা কানেকশান রয়েছে। এর সাথে সাথে মামিওয়াটা অনেক গয়নাগাটিও পরে থাকে। মামিওয়াটার অরিজিন স্টোরি কোনো জায়গায় পরিষ্কারভাবে মেনশন করা হয়নি, যদিও এমনটা বলা হয় যে মামিওয়াটা আসলে আফ্রিকান ও ইউরোপিয়ান ট্রেডিশনের একটা ফিউশন। মামিওয়াটার অনেক ছবি দেখলেও সেটা পরিষ্কারভাবে বোঝা যায় যে সে ইউরোপিয়ান স্টাইল মারমেডের থেকে অনুপ্রাণিত। সেখানেই অন্যদিকে মামিওয়াটার সমুদ্রের জীবের সাথে সম্পর্ক একদম আফ্রিকান ক্যারেক্টার্স ও ট্রেডিশনের থেকে তুলে ধরা হয়েছে। টোকোলসে একটা মিথিক্যাল ক্রিয়েচার, যেটাকে জুলু ফোকলোর থেকে অরিজিনেট করা হয়েছে আর সময়ের সাথে সাথে পুরো আফ্রিকাতে ছড়িয়ে পড়েছে। টোকোলসকে একটা ছোট্ট চঞ্চল ক্রিয়েচার হিসেবে ডিপিক্ট করা হয়েছে, যে মানুষের কোনো না কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করে। এবার লোকাল লোকেদের কথানুসারে টোকোলসকে উইচার্স বা সসারাসরা তৈরি করেছে আর তাকে ম্যাজিক্যাল পাওয়ার্স দিয়ে দিয়েছে, যার ফলে বেশিরভাগ হিউম্যানসদের কাছে এই ক্রিয়েচার ইনভিজিবল, আর একে স্রেফ তারাই দেখতে পাবে যারা ট্রেডিশনাল আফ্রিকান রিচুয়ালের সাথে কানেক্টেড। টোকোলোসোকে একটা শয়তান গোষ্ঠ রূপে দেখানো হয়েছে যে মানুষদের কষ্ট দিয়ে খুশি পায়। এমনটা বলা হয় যে টোকোলোসে লোকেদের বাড়িতে সেই সময় এন্টার করে যখন লোকে ঘুমিয়ে থাকে এবং তারপর সে লোকেদের উপর অ্যাটাক করে দেয়।
লোকেরা এমন মনে করে যে টোকোলোসে তার ভিকটিমকে গলা টিপে বা তার ধারালো নখ দিয়ে মেরে ফেলতে পারে। এবার নিজেদেরকে টোকোলোসের অ্যাটাকের হাত থেকে বাঁচানোর জন্য আফ্রিকান লোকেরা বহু ট্রেডিশনাল প্র্যাকটিস এবং রিচুয়ালস ডেভেলপ করে ফেলেছে। বহু কেসে এই প্র্যাকটিসের ভয়াবহ পরিণামও সামনে এসেছে। যেমন 2005 সালে একজন ব্যক্তি তার স্ত্রী ও তার দুই সন্তানকে নৃশংসভাবে হত্যা করে, আর পুলিশের গ্রেপ্তার করার পর সে কনফেস করে যে সে এইরকমটা এই কারণেই করেছে যে তার মনে হয়েছিল যেন তাকে টোকোলোসে পজেস করে ফেলেছিল। এবার বর্তমানে টোকোলোসেকে নিয়ে আফ্রিকাতে ডিবেটের একটা টপিক হয়ে উঠেছে, যেখানে একটা গ্রুপ মনে করে যে টোকোলোসের আরবান লেজেন্ডে বিশ্বাস করলে লোকেদের ভেতর সুপারস্টিশন ও ফেয়ার জন্ম নিচ্ছে। সেখানেই দ্বিতীয় গ্রুপ মানে যে টোকোলোসের আরবান লেজেন্ড আফ্রিকার ফোকলোর ও হেরিটেজের একটা প্রধান অংশ, আর এটাকে প্রিজার্ভ করে রাখা দরকার। পরবর্তী লেজেন্ডটি হলো চিতৌরি। এবার এই নামটা আপনাদের একটু শোনা শোনা লাগতে পারে। এবার যদি আপনার শোনা শোনা না মনে হয় তাহলে পরে যেগুলো বলবো সেটা শুনে আপনার নিশ্চয়ই মনে পড়ে যাবে। তো আফ্রিকাতে এমনটা মনে করা হয় যে চিতৌরি নামের একটা highly intelligent being African government ও বিজনেসকে নিয়ন্ত্রণ করে আসছে। আর অনেকে এমনটাও মনে করে যে এই হাইলি ইন্টেলিজেন্ট বিং আসলে এক্সট্রা টেরেস্ট্রিয়াল বিং, অর্থাৎ এলিয়েন, যারা নিজেদের পাওয়ার্সের ব্যবহার করে মানুষের ভেতরে থাকে এবং মানবজাতির নানান পলিটিক্যাল ও ইকোনমিক্যাল পাওয়ার্সের ইউজ করে তাদের কন্ট্রোল করে থাকে। এবার যারা মার্বেল কমিক্স ইত্যাদি ফলো করে আসছে তাদের নিশ্চয়ই মনে থাকবে যে চিতৌরিকে মার্বেল কমিক্সে 2008-এ প্রথমবার সিক্রেট ইনভেশন স্টোরি লাইনে ইন্ট্রোডিউস করা হয়েছিল, যাদেরকে এক্সট্রা টেরেস্ট্রিয়াল হিসেবে দেখানো হয়েছিল, যারা আর্থকে ইনভেড করে সেখানে রাজ করতে চাইছিল। সিমিলারলি মার্বেল মুভি অ্যাভেঞ্জারে চিতৌরিকে পাওয়ারফুল এলিয়ান আর্মি হিসেবে ইন্ট্রোডিউস করা হয়েছিল। এবার আপনারা বুঝতে পারছেন মার্বেল এই চিতৌরির কনসেপ্ট কোথা থেকে নিয়েছিল। The Zambezi river god, যাকে নামি নামির নামেও জানা যায়, এটা আসলে জিম্বা ও জিম্বাবুয়ে বসবাস করা টোঙ্গা লোকেদের মাইথোলজির একটা গুরুত্বপূর্ণ ডেইটি, আর তাকে জ্যাম্বেজি রিভারের প্রোটেক্টর হিসেবে দেখা হয়, যেটা আফ্রিকার ফোর্থ লংগেস্ট রিভার। নামি নামিকে একটা সাপের আকৃতিতে দেখানো হয়েছে, যে একটা ড্র্যাগনের দেহের সাথে এক স্নেক হেড ধারণ করে থাকে আর জ্যাম্বেজি রিভারের গভীরে থাকে। নামি নামি ওয়েদার, থান্ডার ও লাইটনিং কন্ট্রোল করে থাকে। নামি নামির সাথে যুক্ত একটা জনপ্রিয় থিওরি হলো নামি নামিকে তার লাভারের থেকে দূরে করে দেওয়া হয়, যার পরে সে একটা হিংস্র স্পিরিটে রূপান্তরিত হয়ে যায়।
এবার বলা হয় যে নামি নামি একটা খুবই পাওয়ারফুল ও বিউটিফুল গডেসের সাথে বিবাহ করেছিল, যে জ্যাম্বেজি রিভারেই থাকত। কিছু সময় পরে ইউরোপিয়ান কলোনাইজার্সরা এই এরিয়াতে এসে পড়ে, যেখানে তারা জ্যাম্বেজি রিভারে কারিবা ড্যামের নির্মাণ কাজ শুরু করে, যার ফলে এখানে একটা বড় জলাশয়ের সৃষ্টি হতো আর তারা সেখান থেকে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার জেনারেট করত। এই সিচুয়েশনে নামি নামি ও তার স্ত্রী খুবই ক্রুদ্ধ হয়ে পড়ে আর তারা এই নির্মাণ কাজ আটকানোর খুবই চেষ্টা করে, কিন্তু তাদের এই আটকানোর চেষ্টা পুরোপুরি বিফলে চলে যায় এবং শেষ পর্যন্ত ড্যামের কাজ সম্পূর্ণ হয়ে যায়, যার ফলে এখানে বন্যা ও নানান প্রাকৃতিক দুর্যোগ চলে আসে, যার ফলে বহু নিরীহ মানুষ জীবন হারায়। আর এই দুর্যোগে নামি নামি স্ত্রীও তার প্রাণ হারায়। আর কিছুদিন পরে নামি নামিও এই রিভারের গভীরে চলে যায়। আর তারপর থেকে এই এরিয়াতে কোনো না কোনো বড় দুর্ঘটনা ঘটতে শুরু করে। লোকেরা মানতে শুরু করে দেয় এই সব কিছুর পিছনে নামি নামি রয়েছে, আর সে এটা এই জন্যই করে কেননা এই ড্যামের নির্মাণ কাজের কারণেই তার স্ত্রী ও তার ভক্তদের প্রাণ চলে গিয়েছে, আর সে আজও তার প্রতিশোধ নিয়ে চলেছে। নামি নামি আর জ্যাম্বেজি রিভার তার কালচারাল ও হিস্টোরিক্যাল সিগনিফিকেশনের সাথে সাথে এখন একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশনও হয়ে উঠেছে। ফ্লাইং স্নেক বা ফেদার সার্পেন্ট এমন একটা ক্রিয়েচার যে আফ্রিকান মাইথোলজি ও ফোকলোরে অ্যাপিয়ার হয়ে থাকে। এই আফ্রিকান লেজেন্ডের কাহিনী আফ্রিকার লোকাল লোকেদের কমিউনিটির থেকে অরিজিনেট হয়েছে। এবার কাহিনী অনুসারে ফ্লাইং স্নেক প্রথমে ইডামিলি নামের এক ডেইটি ছিল, যে এই কমিউনিটির লোকেদের ফসল ও জমির সুরক্ষা ও ফার্টাইল রাখার কাজ করত। কিন্তু একদিন এই কমিউনিটির লোকেরা ইডামিলির দেখানো রুলস ও প্র্যাকটিসগুলোকে ভঙ্গ করে বসে, যার ফলে ইডামিলি অসম্মানিত হয় এবং তীব্র রাগের কারণে ইডামিলি নিজেকে ফ্লাইং স্নেকে রূপান্তরিত করে নেয়, আর সে যে জায়গার উপর দিয়েই যায় সেই জায়গা পুরোপুরি ধ্বংস করে দেয়। এরপরে লোকেরা খুবই চিন্তিত হয়ে পড়ে আর তারা এক পাওয়ারফুল তান্ত্রিককে ডাকে, যে এই ফ্লাইং স্নেককে শান্ত করে তাকে বন্দি করে ফেলে আর তাকে তার অরিজিনাল ফর্মে নিয়ে আসার চেষ্টা করে। কিন্তু ইডামিলি এতটাই ক্রুদ্ধ ছিল যে সে অরিজিনাল ফর্মে আসতে অস্বীকার করে। ফ্লাইং স্নেকের বিষয়ে আরও একটা স্টোরি মালির বাম্বারা লোকেদের কাছে থেকে শোনা যায়, যেখানে ফ্লাইং স্নেক আসলে একটা স্পিরিট ছিল যে আকাশে থাকত আর ঝড় বৃষ্টি এই দুটোকে কন্ট্রোল করার কাজ করত। সময়ের সাথে সাথে বাম্বারার লোকেরা তার প্রতি অনার করা, রেসপেক্ট দেখানো ইত্যাদি ভুলে যেতে থাকে, যার কারণে রেগে গিয়ে ফ্লাইং স্নেক ঝড় বৃষ্টি শুরু করিয়ে দেয়, যার ফলে বাম্বারার লোকেদের জমি ও ফসল দুটিই ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। ফ্লাইং স্নেকের হাত থেকে বাঁচার জন্য তারা এক সাহসী যোদ্ধার সাথে যোগাযোগ করে, যে ফ্লাইং স্নেককে ছল করে বন্দি করে নেয়। এবার বন্দি অবস্থায় ফ্লাইং স্নেক বাম্বারার লোকেদের কাছে প্রমিস করে যে সে আবহাওয়া ঠিক করে দেবে, আর বাম্বারার লোকেরাও প্রমিস করে যে তারাও তাকে রেসপেক্ট করবে এবং তাকে সঠিকভাবে অনার করবে। এরপরে ফ্লাইং স্নেককে মুক্ত করে দেওয়া হয় আর সে পুনরায় সবকিছু ঠিক করে দেয়। আফ্রিকার লোকেরা আজও এই আরবান লেজেন্ডকে মেনে থাকে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।